জয় হিন্দ বন্ধুরা, welcome to our official YouTube channel GS Masterclass. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি আমাদের পরবর্তী ক্লাস, অর্থাৎ আমরা অলরেডি এই চ্যানেলে ভারতীয় সংবিধানের ওপর ক্লাস শুরু করে দিয়েছি। তোমরা যারা দেখোনি ভিডিওটি অবশ্যই দেখে নিও। তো আজকে আমরা নিয়ে এসেছি, এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের পটভূমি। এই চ্যাপ্টারে আমাদের যে সমস্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ কোয়েশ্চেনগুলো আছে সেগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে ডিসকাশন করব। তো তোমরা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেরি না করে চলো আমাদের ভিডিওটি শুরু করা যাক। প্রথম কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, নিচের কে ক্যাবিনেট মিশনের অর্থাৎ 1946 সালের সদস্য ছিলেন না। এখান থেকে আমাদের একটা এক্সট্রা ইনফরমেশন পাচ্ছি যে ক্যাবিনেট মিশন এটা 1946 অর্থাৎ 1946 সালে এস্টাবলিশড হয়েছিল। তো এই কোয়েশ্চেনের ক্ষেত্রে আমাদের চারটা অপশন দেখতে পাচ্ছি। Option A Pethick Lawrence, Stafford Cripps, A.V. Alexander, John Simon. তো এই কোয়েশ্চেন নাম্বার 1, এই কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি WBCS prelims 2004 সালে এই কোয়েশ্চেনটি এসেছে। তো এই ক্ষেত্রে এই কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার ডি, অর্থাৎ জন সাইমন আমাদের ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না। এই ক্ষেত্রে এই নাবাচক কোয়েশ্চেনগুলোর উপর আমাদের গুরুত্ব দিতে হবে। তাহলে বাকি এই যে তিনজনের নাম দেখতে পাচ্ছি এরা ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 2, 1946 খ্রিস্টাব্দে মন্ত্রী মিশনের নেতৃত্ব দিয়েছিলেন, অর্থাৎ এই কমিশনের বা এই ক্যাবিনেট মিশন বা মন্ত্রী মিশনের চেয়ারম্যান কে ছিলেন? এই ক্ষেত্রে আমরা অপশন দেখতে পাচ্ছি Lord Linlithgow, Lord Mountbatten, Sir Pethick Lawrence, Sir Mountford. এই কোয়েশ্চেনটা আমরা দেখতে পাচ্ছি SSC CGL পরীক্ষা 2016 সালে এসেছিল। এই ভিডিওতে আমরা সব প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো ডিসকাশন করব। তো এই ক্ষেত্রে কোয়েশ্চেন নাম্বার বি, এটার আনসার হয়ে যাবে আমাদের Sir Pethick Lawrence, option C. পরবর্তী ভিডিও কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 3, ভারতীয় শাসনতন্ত্র নিম্নলিখিত কোন দিন থেকে কার্যকরী হয়? Option A 9 December 1946, option B 26 January 1949, option C 26শে January 1950, option D 26শে November 1951। এই কোয়েশ্চেনটি WBCS prelims 2008 সালে এসেছে। এই 3 নম্বর কোয়েশ্চেনের উত্তর হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি, অর্থাৎ 26শে জানুয়ারি 1950 সাল থেকে। আর যদি গ্রহণ করার কথা বলা হয় তাহলে সেটার আনসার হয়ে যাবে আমাদের 26শে নভেম্বর 1949।
পরবর্তী কোয়েশ্চেন, নিচের কোনটি 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য নয়? অপশন এ দেখতে পাচ্ছি কেন্দ্র ও প্রদেশগুলোতে দ্বৈত শাসন ব্যবস্থা, অপশন বি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, অপশন সি প্রাদেশিক স্বায়ত্তশাসন, অপশন ডি সর্বভারতীয় যুক্তরাষ্ট্র। এই কোয়েশ্চেনটি UPSC 2002 সালে এসেছে। তো এই ক্ষেত্রে 4 নম্বর কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার এ, অর্থাৎ কেন্দ্র ও প্রদেশগুলোতে দ্বৈত শাসন ব্যবস্থা। এটা হয়ে যাবে আমাদের এই কোয়েশ্চেনের উত্তর। তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে আমরা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ থিওরি ক্লাস ও MCQ Series নিয়ে আসবো। এই ভিডিওতে অলরেডি আমাদের WBSSC Group C Group D পরীক্ষার জন্য পরীক্ষার উপযোগী PRACTICE SET নিয়ে আসা হচ্ছে। তোমরা যারা দেখোনি অবশ্যই এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখতে পাবে। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি, নিম্নলিখিত কোন আইনটি ভারত সরকারের চরিত্রকে এককেন্দ্রিক থেকে যুক্তরাষ্ট্রের রূপে পরিবর্তন করতে চায়? অর্থাৎ এই ক্ষেত্রে কোয়েশ্চেন নম্বর 5-এর অপশন দেখতে পাচ্ছি আমরা ভারতীয় কাউন্সিল আইন 1909, ভারত শাসন আইন 1919, ভারত শাসন আইন 1935, অপশন ডি ভারতীয় স্বাধীনতা আইন। এই কোয়েশ্চেনটি WBCS মেন্সে আসা কোয়েশ্চেন 2023 সালের, অর্থাৎ খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমাদের আপকামিং পরীক্ষাগুলোর জন্য। তো এই ক্ষেত্রে কোয়েশ্চেন নাম্বার 5-এর আমাদের আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ অপশন সি হয়ে যাবে আমাদের রাইট আনসার, ভারত শাসন আইন 1935। পরবর্তী কোয়েশ্চেন, ভারতবর্ষের সংবিধান রচনার জন্য গণপরিষদে মোট কতগুলি কমিটি গঠন করা হয়েছিল? অর্থাৎ কনস্টিটিউশন রচনা করার জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে মোট কতগুলো কমিটি গঠিত হয়েছিল? এই ক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি আমরা 7টি, 9টি, 13টি এবং 17টি। এই ক্ষেত্রে কোয়েশ্চেন নম্বর 6, এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নম্বর সি, অর্থাৎ 13টি হয়ে যাবে আমাদের সঠিক আনসার। এই কোয়েশ্চেনটা আমাদের এসেছিল CHSL 2012 সালে। পরবর্তী কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, গণপরিষদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল কোন শহরে? এখানে অপশন দেখতে পাচ্ছি option A Bombay, option B Kolkata, option C Allahabad, option D Notun Delhi. তো এই গণপরিষদের প্রথম যে আমাদের মিটিংটা হয়েছিল সেটা হয়ে যাবে আমাদের নিউ দিল্লির কনস্টিটিউশন হলে। তাহলে অপশন ডি হয়ে যাবে আমাদের এই ক্ষেত্রে রাইট আনসার। নিউ দিল্লিতে আমাদের প্রথম অধিবেশনটি বসেছিল। এই ক্ষেত্রে তোমরা মনে রাখবে 6 ডিসেম্বর 1946-এ আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি বা গণপরিষদ ইস্টাবলিশড হয়। তারপরে 9 ডিসেম্বর 1946-এ ফার্স্ট মিটিং হয়। আর এই 9 ডিসেম্বর আমরা দেখতে পাবো এস এন সিনহাকে ইন্ট্রিম প্রেসিডেন্ট ইন্ট্রিম প্রেসিডেন্ট হিসেবে সিলেক্ট করা হয়। তার 2 দিন পরে দেখতে পাবো, অর্থাৎ 11 ডিসেম্বর, 11th December 1946-এ দেখতে পাবো জে.এল. নেহেরু পার্মানেন্ট প্রেসিডেন্ট হিসেবে আমাদের অ্যাপয়েন্ট করা হয়। সরি, জে.এল. নেহেরু হবে না, এটা ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদকে আমাদের 11 ডিসেম্বর 1946-এ পার্মানেন্ট প্রেসিডেন্ট হিসেবে সিলেক্ট করা হয়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 8 আমরা দেখতে পাচ্ছি, কে গণপরিষদের প্রবীণতম সদস্য ছিলেন? অপশান এ দেখতে পাচ্ছি BN Rao, option C দেখতে পাচ্ছি মহাত্মা গান্ধী, অপশান সি দেখতে পাচ্ছি সচ্চিদানন্দ সিনহা, অপশান ডি দেখতে পাচ্ছি রাজেন্দ্র প্রসাদ। এই কোয়েশ্চেনটি এসেছে আমাদের ইউপিপিএসসি 2009 সালে। তো এই কোয়েশ্চেন নাম্বার 8, এই ক্ষেত্রে আমাদের আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি, সচ্চিদানন্দ সিনহা বা এস.এন. সিনহা হয়ে যাবে আমাদের গণপরিষদের প্রবীণতম সদস্য হয়ে যাবে এস.এন. সিনহা। ইনি আমাদের গণপরিষদের ইন্ট্রিম প্রেসিডেন্ট বা অস্থায়ী সভাপতি ছিলেন। আর পরবর্তীকালে 11ই ডিসেম্বর 1946 সালে আমাদের রাজেন্দ্র প্রসাদ এনাকে স্থায়ী প্রেসিডেন্ট হিসেবে সিলেক্ট করা হয়। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 9 আমরা দেখতে পাচ্ছি, কত সালের সনদ আইনের মাধ্যমে প্রথমবারের মতো ইংল্যান্ডের প্রিভি কাউন্সিলের কাছে ভারত কর্তৃক আপিলের ব্যবস্থা চালু হয়? অপশান এ দেখতে পাচ্ছি 1668, অপশান বি দেখতে পাচ্ছি 1683, অপশান এ দেখতে পাচ্ছি 1608, অপশান বি দেখতে পাচ্ছি 1683, অপশান সি 1726, অপশান ডি 1833। WBCS মেন্সে আসা কোয়েশ্চেন, খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। তো এই ক্ষেত্রে আমাদের আনসার হয়ে যাবে option number D, option number D, অর্থাৎ 1883 সালে হয়ে যাবে আমাদের আনসার। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 10, ব্রিটিশরা ভারত বিভাজনের দাবিকে স্বীকার করে ক্রিপস মিশনে, অপশান বি মাউন্টব্যাটেন পরিকল্পনায়, অপশান সি সিমলা চুক্তিতে, অপশান ডি ক্যাবিনেট মিশন পরিকল্পনায়। তো কোয়েশ্চেন নাম্বার 10 এটা আমাদের আনসার হয়ে যাবে অপশান নাম্বার বি, অর্থাৎ অপশান বি হয়ে যাবে আমাদের এই ক্ষেত্রে রাইট আনসার। মাউন্টব্যাটেন পরিকল্পনায় ভারত বিভাজনের দাবিকে স্বীকার করা হয়। Option B is the right answer. এই কোয়েশ্চেনটিও আমাদের WBCS মেন্সে আসা কোয়েশ্চেন, খুব গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 11, 1935 সালের ভারত শাসন আইনের আওতাভুক্ত যুক্তরাষ্ট্রীয় আদালতের ছিল অপশান এ কেবলমাত্র মূল এলাকা, অপশান বি কেবলমাত্র আপিল এলাকা, অপশান ডি কেবলমাত্র পরামর্শদান এলাকা, নাকি উপরোক্ত সবকটি। এই কোয়েশ্চেনটিও আমাদের WBCS মেন্সে আসা কোয়েশ্চেন। কোয়েশ্চেন নাম্বার 11-এর সঠিক আনসার হয়ে যাবে আমাদের option number D, option number D is the right answer.
পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 12। কোয়েশ্চেন নাম্বার 12-তে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় সংবিধান দিবস কবে পালিত হয়? অপশন এ 3 ডিসেম্বর, অপশন বি 26শে নভেম্বর, অপশন সি 5 জানুয়ারি, অপশন ডি 25শে অক্টোবর। WBCS মেন্সে আসা কোয়েশ্চেন। এই ক্ষেত্রে আমরা মনে রাখবো 26 নভেম্বর 1949 এই দিনে আমাদের কনস্টিটিউশন অ্যাডপ্ট করা হয়। আর এই দিনের যে ডেটটা ছিল 26 নভেম্বর, এই দিনটাকেই আমরা সংবিধান দিবস বা কনস্টিটিউশন ডে হিসেবে পালন করে থাকি। তাহলে আমাদের 12 নম্বর কোয়েশ্চেনের সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি 26শে নভেম্বর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 13, 13 নম্বর কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি ভারতের সংবিধান গৃহীত হয়েছিল। তাহলে অপশন দেখতে পাচ্ছি ভারতীয় জাতীয় কংগ্রেস, ইন্ডিয়ান লীগ, ভারতীয় সংবিধান সভা, অপশন ডি দেখতে পাচ্ছি কোনোটিই নয়। তাহলে এই চারটা অপশনের মধ্যে কোনটির মাধ্যমে ভারতীয় সংবিধান গৃহীত হয়? তাহলে এই কোয়েশ্চেন নাম্বার 13, এই ক্ষেত্রে কোয়েশ্চেন নাম্বার 13-র আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার সি, অর্থাৎ ভারতীয় সংবিধান সভা এর মাধ্যমে আমাদের সংবিধান গৃহীত হয়। এই কোয়েশ্চেনটি WBCS prelims 2020 সালে আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি কোয়েশ্চেন নাম্বার 14, 14 নম্বর কোয়েশ্চেনে দেখতে পাচ্ছি ভারতীয় সংবিধানের জনক বা রচয়িতা হলেন option A Jawaharlal Nehru, option B B R Ambedkar, option C Mahatma Gandhi, option D দেখতে পাচ্ছি সর্দার বল্লভভাই প্যাটেল। এই কোয়েশ্চেনটি WBCS prelims plus men's 2020 সালে এসেছে। এছাড়াও এই কোয়েশ্চেনটি আমরা দেখতে পাবো WBP police constable পরীক্ষায় বহুবার আসা কোয়েশ্চেন। তো এই 14 নম্বর কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি, অর্থাৎ বি আর আম্বেদকর ভারতীয় সংবিধানের জনক বা father of the Indian constitution যদি বলা হয় তাহলে আনসার হয়ে যাবে আমাদের বি আর আম্বেদকর। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 15, ভারতীয় মূল সংবিধান কতগুলি শব্দ দ্বারা গঠিত হয়েছে? ভারতীয় মূল সংবিধান কতগুলি শব্দ দ্বারা গঠিত হয়েছে? Option A 40,000, option B 60,000, option C 80,000, option D 1,20,000। এই কোয়েশ্চেনটি আমাদের CHSL 2016 সালে আসা কোয়েশ্চেন। তো 15 নম্বর কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি 80,000। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নম্বর 16, 16 নম্বর কোয়েশ্চেনে দেখতে পাচ্ছি গণপরিষদ ভারতীয় সংবিধান গ্রহণ করেছে 15ই আগস্ট 1947, অপশন বি 26 জানুয়ারি 1950, অপশন সি 26 November 1949, option D 2 October 1950। WBCS prelims 2020 plus 2021 পরপর দুইবার আসা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি 26শে নভেম্বর 1949, 26শে নভেম্বর 1949। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 17, 1950 সালের রচিত ভারতের মূল সংবিধানটি সংরক্ষণ করা হয়েছে? অপশন এ সংসদে, অপশন বি রাষ্ট্রপতি ভবনে, অপশন সি প্রধানমন্ত্রীর ভবনে, option D Archaeological Survey of India. এই কোয়েশ্চেনটি আমাদের CHSL 2016 সালে আসা কোয়েশ্চেন। তো এই 17 নম্বর কোয়েশ্চেন আমাদের রাইট আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ সংসদে, অর্থাৎ 1950-তে আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনটিকে রাখা হয়েছে সংসদে। পরবর্তী কোয়েশ্চেন 18 নম্বর দেখতে পাচ্ছি, সবশেষে মূল সংবিধানের কোন অংশটি সংযোজন করা হয়? অর্থাৎ কমপ্লিট হওয়ার পর এই যে চারটা অপশন দেখতে পাচ্ছি, এই চারটা অপশনের মধ্যে কোনটাকে সব থেকে লাস্টে অ্যাড করা হয়? অপশন এতে দেখতে পাচ্ছি মৌলিক অধিকার, অপশন বি প্রস্তাবনা, অপশন সি দেখতে পাচ্ছি নির্দেশমূলক নীতি, অপশন ডি দেখতে পাচ্ছি কোনোটি নয়। তো এই ক্ষেত্রে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি, অর্থাৎ প্রস্তাবনা বা প্রিএম্বেল, প্রস্তাবনা বা প্রিএম্বেল। এই কোয়েশ্চেনটি আমরা দেখতে পাবো SSC জিডিতে আসা কোয়েশ্চেন 2019 সালের। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 19, নিম্নলিখিত কোন ব্যক্তির সংবিধানের খসড়া কমিটির সদস্য ছিলেন না? অর্থাৎ নিম্নলিখিত যে চারজন ব্যক্তি আছে এদের মধ্যে কে খসড়া কমিটির সদস্য ছিলেন না? অপশন এতে দেখতে পাচ্ছি বি আর আম্বেদকর, অপশন এতে দেখতে পাচ্ছি B R Ambedkar, option B Rajendra Prasad, option C Alladi Krishnaswami, option D দেখতে পাচ্ছি গোপালস্বামী আয়েঙ্গার। তো এই ক্ষেত্রে যে চারটা অপশন আছে এই চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি, অর্থাৎ রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের খসড়া কমিটি বা ড্রাফটিং কমিটির সদস্য ছিলেন না। Drafting committee 29 August 1947 এই দিনে আমাদের ড্রাফটিং কমিটি স্টাবলিশড হয়। এই কমিটিতে টোটাল 7 জন মেম্বার ছিল, 7 জন মেম্বার ছিল। এই 7 জনের মধ্যে আমাদের বি আর আম্বেদকর হয়ে যাবে চেয়ারম্যান, আর বাকি যে আমরা তিনটে দেখতে পাচ্ছি এরাও সবাই গণপরিষদের ড্রাফটিং কমিটির সদস্য ছিলেন, কিন্তু এখানে যেহেতু না বলেছে তাহলে এটার আনসার হয়ে যাবে আমাদের রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 20 দেখতে পাচ্ছি কোয়েশ্চেন দেওয়া আছে আমাদের, ভারতের মূল সংবিধানটি প্রকাশিত হয়েছিল? Option A Ajmer, option B দিল্লিতে, অপশন সি দেরাদুনে, অপশন ডি শ্রীনগরে। UPPSC 2019-এ আসা কোয়েশ্চেন। এই ক্ষেত্রে এই কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন সি দেরাদুনে। পরবর্তী কোয়েশ্চেন, সংবিধানের খসড়া কমিটির গণপরিষদের সাংবিধানিক উপদেষ্টা বা legal adviser of the Constituent Assembly কে ছিলেন? তো এক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি, option A Rajendra Prasad, option B Ambedkar, option C BN Rao, option D Jawaharlal Nehru. ইউপিপিএসসিতে আসা কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে আমাদের লিগেল অ্যাডভাইজার যদি বলা হয়, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আনসার হয়ে যাবে বিএন রাও। বিএন রাও হয়ে যাবে আমাদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির লিগেল অ্যাডভাইজার। পরবর্তী কোয়েশ্চেন, গণপরিষদের সহসভাপতি কে ছিলেন? গণপরিষদের সহসভাপতি হয়ে যাবে আমাদের আনসার এই ক্ষেত্রে অপশন সি, আমরা সকলেই জানি, অপশন সি হয়ে যাবে আমাদের রাইট আনসার। এই কোয়েশ্চেনটি আমাদের সিডিএসে আসা কোয়েশ্চেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 23 দেখতে পাচ্ছি, ভারতের গণপরিষদ কাজ শুরু করে 9 ডিসেম্বর 1946, অপশন বি 1 জানুয়ারি 1947, অপশন সি 15ই আগস্ট 1947, অপশন ডি 26 জানুয়ারি 1947। সিডিএস 2016-এ আসা কোয়েশ্চেন। এই ক্ষেত্রে আমাদের আনসার হয়ে যাবে অপশন নাম্বার এ 9 ডিসেম্বর 1946। 6 ডিসেম্বর 1946 সালে আমাদের গণপরিষদ স্টাবলিশড হয়, তারপর 9 ডিসেম্বর থেকে কাজ শুরু করে। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 24, গণপরিষদের প্রথম সভার কার্যনির্বাহী সভাপতি পদে ডক্টর এস এন সিনহার নাম প্রস্তাব করেন। Option A J B Kripalani, option B Rajendra Prasad, option C Vallabhbhai Patel, option D Jawaharlal Nehru. এই কোয়েশ্চেনটি আমাদের পাঞ্জাব PSC 2005 সালে আসা কোয়েশ্চেন। এই 24 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A. Option number A হয়ে যাবে আমাদের জে বি কৃপালিনী সঠিক আনসার। পরবর্তী কোয়েশ্চেন, তোমরা যারা নতুন আছো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে WBP constable, KP constable, upper primary, SSC, GD, এছাড়া WB group C, group D বিভিন্ন পরীক্ষার জন্য উপযোগী ক্লাস করানো হবে। Theory class plus MCQ both class করানো হবে। পরবর্তী কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি 25 নম্বর কোয়েশ্চেন, জওহরলাল নেহেরু গণপরিষদের উদ্দেশ্যমূলক প্রস্তাবটি উত্থাপন করেছিলেন, অর্থাৎ অবজেক্টিভ রেজলিউশন। এই ক্ষেত্রে আমাদের অপশন দেওয়া আছে 22 জানুয়ারি 1947, 15ই আগস্ট 1947, 26 জানুয়ারি 1949, 26 নভেম্বর 1949। এই ক্ষেত্রে কোয়েশ্চেন নাম্বার 25-এর আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number A. Option number A হয়ে যাবে আমাদের 22 জানুয়ারি 1947। এই দিনটিতে পণ্ডিত জওহরলাল নেহেরু অবজেক্টিভ রেজলিউশন উপস্থাপন করেছিলেন। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 26, গণপরিষদের জাতীয় পতাকা সংক্রান্ত কমিটির চেয়ারম্যান কে ছিলেন? Option A Jawaharlal Nehru, option B doctor Rajendra Prasad, option C Vallabhbhai Patel, option D Abul Kalam Azad. CDS 2019-এ আসা কোয়েশ্চেন। এই ক্ষেত্রে 26 নম্বর কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার বি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ হয়ে যাবে আমাদের জাতীয় পতাকা সংক্রান্ত কমিটির চেয়ারম্যান। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 27, কে গণপরিষদকে আইনজীবীদের স্বর্গ বলেছেন? এই ক্ষেত্রে অপশন দেখতে পাচ্ছি, option A Winston Churchill, Ivor Jennings, option C K T Shah, option D Viscount Simon. এই কোয়েশ্চেনটি আমাদের জিডি 2017-তে আসা কোয়েশ্চেন। 27, এই কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে আমাদের option number B, Ivor Jennings. পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 28, কে গণপরিষদের অধিবেশন স্থগিত রাখার দাবি জানিয়ে সরকারকে পত্র দেন? 28, এই কোয়েশ্চেনের আমরা অপশন দেখতে পাচ্ছি, option A Fazlul Huq, option B Khaja Nazimuddin, option C Liaquat Ali Khan, option D Mohammad Ali Jinnah. তো এই 28 নম্বর কোয়েশ্চেন আমাদের সঠিক আনসার হয়ে যাবে option number D. Option number D হয়ে যাবে আমাদের সঠিক আনসার, মোহাম্মদ আলী জিন্না। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 29, ভারতীয় গণপরিষদের সদস্য ছিলেন না, অর্থাৎ নিম্নলিখিত কে ভারতীয় গণপরিষদের সদস্য ছিলেন না? Option A Vallabhbhai Patel, option B Acharya J B Kripalani, option C Jayaprakash Narayan, option D K M Munshi. এই কোয়েশ্চেনটি WBCS men's 2020-তে আসা কোয়েশ্চেন। এই 29 কোয়েশ্চেনের আনসার হয়ে যাবে আমাদের অপশন নাম্বার সি, জয়প্রকাশ নারায়ণ। পরবর্তী কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 30, গণপরিষদ কর্তৃক ভারতীয় সংবিধান তৈরি করতে কতদিন সময় লেগেছিল? অপশন এ দেখতে পাচ্ছি 2 বছর 7 মাস 23 দিন, 2 বছর 11 মাস 18 দিন, অপশন সি 3 বছর 4 মাস 14 দিন, 3 বছর 11 মাস 15 দিন 5 দিন। এই চারটি অপশনের মধ্যে আমাদের সঠিক আনসার হয়ে যাবে অপশন নাম্বার বি, অর্থাৎ 2 বছর 11 মাস 18 দিন, এটা হয়ে যাবে আমাদের সঠিক আনসার। এই ক্ষেত্রে তোমরা অনেক সময় অপশন পাবে 2 years 11 month 17 days, অর্থাৎ 2 বছর 11 মাস, 2 বছর 11 মাস 17 দিন, এটাও যদি থাকে অপশানে আমাদের, তাহলে এই কোয়েশ্চেনটার আনসার আমরা এটাও নিতে পারি, বা অ্যাপ্রক্সিমেটলি 3 বছর আমরা ধরতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের এই কোয়েশ্চেনের সঠিক আনসার হয়ে যাবে অপশান নাম্বার বি, 2 বছর 11 মাস 18 দিন। ওকে বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমাদের এতটাই ছিল 30টি কোয়েশ্চেন। পরবর্তী ভিডিওতে আমরা পার্ট 2 নিয়ে আসবো, সেখানে আরও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন ডিসকাশন করব। তো তোমাদের এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।